নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই কমেন্ট করছে দাদা ফাইবারের দরজাগুলো যে আয়রন জমে যায় কীভাবে পরিষ্কার করব। এই দরজাটাই দেখুন, আমি পদ্ধতিটা দেখাচ্ছি আপনাদের, এবং তেলচিটে ভাব যদি থাকে সেটা কীভাবে পরিষ্কার করবেন, আয়রন কীভাবে পরিষ্কার করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝতে পারবেন। প্রথমে তো মিউরিয়েটিক অ্যাসিড যে জায়গায় আয়রন আছে প্রথমে দিতে হবে, তারপরের পদ্ধতি কী করতে হবে সবই আপনাদের দেখিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আয়রনের উপরে প্রথমে মিউরিয়েটিক অ্যাসিড দেওয়ার পরে লাইলন জাতীয় ছোবা নেবেন বা গায়ে মাখা যে ছোবাগুলো হয় সেগুলো দিয়ে এইভাবে কচলাবেন। ভুল করেও যদি কসবাইট একবার দিয়ে ফেলেন, দরজায় যে গ্লেজটা আছে সেটা কিন্তু চলে যাবে। এই দরজাটার বয়স আমার বারো বছর হলো, কিন্তু বারো বছর পরেও দেখুন দরজাটা নতুনের মতন একদম গ্লেজ দিচ্ছে। কারণ হচ্ছে আমি যখনই পরিষ্কার করি ছ মাসে একবার বা তিন মাসে একবার, আমি ঠিক এই পদ্ধতিতেই করে থাকি, ওই কারণেই দরজাটা আমার এখনও নতুন হয়ে আছে। তা আপনাদের বাড়িতে ফাইবারের দরজা যত যত আয়রনই থাক না কেন, প্রথমে মিউরিয়েটিক অ্যাসিড দিবেন, দেওয়ার পরে এইভাবে লাইলন জাতীয় ছোবা দিয়ে একটু কচলাবেন। হাতে একটা গ্লাস পরে নেবেন। আমি মানে খুব সাবধানে কাজটা করছি, হাতে আমার লাগছে না অ্যাসিড,
সব নতুন ভিডিওগুলো।
হাতে একটা ক্যারি ব্যাগ কিংবা গ্লাস পরে কাজটা করবেন। দেওয়ার পরে প্রথমে মিউরিয়েটিক অ্যাসিডটা এইভাবে দরজার গায়ে লাগিয়ে দেবেন। যত আয়রনের দাগ থাক, একবারে যদি না হয় দুবার তিনবার অ্যাসিড দিবেন, আর এইভাবে হালকা করে ঘষে যাবেন। আর যে ভুলটা করবেন না সেটা বললাম যে মিউ মানে কসবাইট ভুল করেও দিবেন না, আর অ্যাসিডটা একবারে বেশি করে দিবেন না, আর অ্যাসিডের বোতলের মাথায় খুব সরু সিদ্ধ করে নেবেন, তাহলে কাজটা করতে ভালো হবে, অ্যাসিডটা খরচ কম হবে। এবার যেটা বলছি, এই যে ডিটারজেন্ট পাউডার, অনেকের দরজায় তেল চিটে ভাব জমে যায়, যেটা অ্যাসিড দেওয়ার পরে যায় না, তখন কি করবেন, হালকা গরম জল আর এই ডিটারজেন্ট পাউডার নিয়ে এইভাবে দরজার গায়ে লাগাবেন, হালকা হালকা করে বুলাবেন, আর হালকা করে গরম জল দিবেন, দিয়ে এইভাবে ঘষবেন, একবারে নতুন যেরকম ছিল ওই রকম গ্লেজ হয়ে যাবে। করে দেখবেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। না বারো বছর পরেও আমার দরজা আমি নতুনের মতো গ্লেজ রেখেছি। দেখুন, এটা আমার দোতলার বাথরুমের দরজা, এটা খুব ব্যবহার খুব হয়, এটাই এই বাথরুমটা বেশি ব্যবহার হয় আমার। আর দেখুন দরজাটা এখনও নতুনের মতো ঝকঝকে হয়ে আছে। তাহলে আপনারাও এভাবেই করে নিতে পারবেন। আর হাতে একটা গ্লাস পরে কাজটা করবেন, আর হালকা গরম জল ব্যবহার করলে তেল চিটা ভাবটা দূর করতে তাড়াতাড়ি মানে সুবিধা হবে। ডিটারজেন্ট পাউডার বা যে কোনো ডিশ ওয়াশ দিতে পারেন, লিকুইড যে আপনার সাবানগুলো আছে সেগুলোও দিতে পারেন, দিয়ে এইভাবে কচলে দিবেন, দিয়ে গরম জল বা হালকা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে একদম ঝকঝকে নতুনের মতন হয়ে যাবে। এইভাবে আপনারা ফাইবার দরজাগুলো চকচক করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।